ভিউয়ার্স, কর্ণফুলী গ্রুপে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন এটির চাকরির দায়িত্বগুলো প্রথমে আমরা জেনে নিচ্ছি। সম্ভাবনা চিহ্নিত করে বিক্রি করে এবং ক্লায়েন্টের সাথে সম্পর্ক বজায় রেখে ব্যবসা গড়ে তুলতে হবে। সম্ভাবনা চিহ্নিত করে এবং শিল্পে তাদের অবস্থান মূল্যায়ন করে ব্যবসার সুযোগ চিহ্নিত করে গবেষণা, বিক্রয় এবং বিকল্প বিশ্লেষণ বের করতে হবে। যোগাযোগ স্থাপন করে এবং ক্লায়েন্টদের সাথে সম্পর্ক তৈরি করে এবং সমাধানের সুপারিশ করে পণ্য বিক্রি করতে হবে। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকায় জনবল নিয়োগ দেবে কর্ণফুলী গ্রুপ, থাকছে বিভিন্ন সুবিধা। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই কর্ণফুলী গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান কর্ণফুলী গ্রুপে সিনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তিন অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু অবশ্যই তিন অক্টোবরের আগেই আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন। আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম কর্ণফুলী গ্রুপ, বিভাগের নাম B to C retail for lubricant sales, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ, পদসংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকবে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুঁজছেন তারা কিন্তু এস এস জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব সহজে আবেদনটি করতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপলোড পাওয়ার জন্য। শিক্ষাগত যোগ্যতা এমবিএ মার্কেটিং সাবজেক্টের উপর, অভিজ্ঞতা তিন বছর। আবেদনের শেষ সময় তিনই অক্টোবর দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখান থেকে চেক করে নেবেন এটি কর্ণফুলী গ্রুপের সিনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউ এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করে থাকবে। তাই আগে থেকে তথ্যগুলো খুব ভালোভাবে পড়ে থাকলে আপনার ইন্টারভিউটি কিন্তু খুবই দারুণ হওয়ার একটি সুযোগ রয়েছে। এই সুযোগটি আপনারা মিস করবেন না, ভালো করে একটু তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডিজবসের অ্যাকাউন্টটিকে আপনি ক্রিয়েট করতে পারবেন মাত্র পাঁচ মিনিটে আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে। এরপর ভিউয়ার্স রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনার বিডিজবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা সেটি চেক করা। আপনার বিডিজবসের অ্যাকাউন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য একটু কষ্ট করে হলেও আপনার বিডিজবসের অ্যাকাউন্টটিকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলার ক্লিক করলে ভিডিও দুটো পেয়ে যাবেন। এই ভিডিওটি দেখে দেখে আপনারা আপনাদের বিডিজবসের অ্যাকাউন্টটিকে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল করে নিতে পারবেন। ভিউয়ার্স, বিডিজবসের অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করার পর এখানে ফিরে এসে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে এমবিএ পাশে মার্কেটিং সাবজেক্টের উপর এবং অভিজ্ঞতা তিন বছর, সেই ক্ষেত্রে আপনারা এখানে দশ হাজার থেকে শুরু করে ত্রিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে বিশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে video C V. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইল নিয়ে যাওয়া হবে, সেখান থেকে আপনি সিভি রেকর্ড করে এখানে ড্রপ করে দেবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আপনারা যারা এখনো আমাদের shohoj solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপতে রাখবেন, কারণ বেল বাটন চাপতে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।